সিঙ্গাপুরে জুবিন না এলে নাকি শ্যামকানু মহান্ত আত্মহত্যা করার হুমকি দিয়েছিল। তার ব্যান্ডের সদস্যরাই নাকি তাকে লাইফ জ্যাকেট ছাড়াই জলে নামতে বারবার উৎসাহিত করেছিল। তার মাথায় নাকি গভীর চোট লেগেছিল। এমনই সব অভিযোগ এসেছে জুবিন গর্গের স্ত্রী গরিমা গর্গের ফেসবুকের পাতায়। আর সেই নিয়েই শুরু হয়েছে আসামে নতুন করে বিতর্কের ঝড়। কি সেই তথ্য যার জন্যে আসামে আবার নতুন করে বিতর্ক শুরু হলো? চলুন দেখে নেওয়া যাক। এই পোস্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি রিসেন্টলি জুবিনের পরিবার এসআইটির যে চার্জশিট এসেছে তার একটা কপি পেয়েছে এবং সেইটা পড়ার পর তারা কিছু পয়েন্টস তুলে ধরেছে। পয়েন্টস নাম্বার ওয়ানের মারফতে আমরা যেটা জানতে পারছি, শ্যামকানু মহান্তের বাড়ি থেকে যে এসএসডি পাওয়া গেছে সেখান থেকে বলা হয়েছিল জুবিনকে নাকি অনুজ বড়ুয়ার সাথে একটি ঘরে থাকার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু যখন সিঙ্গাপুরে পৌঁছায় তখন শ্যামকানু মহান্ত সিদ্ধার্থ শর্মার সঙ্গে কথা বলেন এবং সেখানে প্রাথমিকভাবে জুবিন গর্গকে হোটেল প্যান স্পেসিফিকে শ্যামকানু মহান্তর ঘরের পাশে একটি ঘরে থাকার ব্যবস্থা করেন। কিছুক্ষণ পর আরও তিনটে রুম বুক করা হয় সেই হোটেল প্যান প্যাসিফিকে এবং দলের সবাইকেই সেখানে থাকার ব্যবস্থা করে। অথচ সিদ্ধার্থের বিবৃতিতে জানানো যায় যে জুবিনের দলের প্রাথমিকভাবে হোটেল the ভিলেজে থাকার কথা ছিল। তাই জুবিনের পরিবারের প্রশ্ন হলো যে কেনই সিঙ্গাপুরে পৌঁছানোর পর তাদের হঠাৎ করে রুমের পরিবর্তন করা হলো। এত বড় একটা লোক, তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে এই প্রোগ্রামে নিয়ে যাওয়া হয়েছিল, এমনকি তাকে যদি না এই প্রোগ্রামে যেতে না পারে তার আত্মহত্যারও হুমকি দিয়েছিল শ্যামকানু, যেইটা যতীন বোরা তার স্টেটমেন্টে জানিয়েছে। অথচ সেই ব্যক্তির থাকা নিয়ে এত কেন বিভ্রান্তি? আর জুবিন গর্গ অনুজ বড়ুয়ার সাথে যে ঘরটি বুক করা হয়েছিল তার কি অবস্থা? জুবিনের জন্য একটা মর্যাদাপূর্ণ থাকার ব্যবস্থা করার প্রয়োজন ছিল, সেইটা কেনই তারা করেনি এবং আসাম ছেড়ে যাওয়ার আগেই এই সমস্ত সিদ্ধান্ত পাকা করার কথা ছিল, সেটা করেনি কেন?
দ্বিতীয় পয়েন্ট অনুসারে জানা যাচ্ছে যে জুবিন গর্গ কখনোই খোঁজ নেয় না যে দেশের মধ্যে বা দেশের বাইরে যখন সে যায় কোন হোটেলের রুমে থাকবে, সেই হোটেলের রেজিস্টারে কে নাম লিখবে বা কখন চেক ইন করবে বা কখন চেক আউট করবে, সেটা জুবিন গর্গ কখনোই জানে না। এবং এই ব্যাপারটি দেখতেন তার যে ম্যানেজার। অতএব সেইগুলোই কেন হঠাৎ করে বাজারে রটিয়ে দেয়া হলো? তাহলে একটা নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য ছিল। এবং সেই রুম বুকিং নিয়ে যে এত কিছু খেলা, এটা কি কোনো ষড়যন্ত্র নয়? তাহলে কি এই ঘটনাগুলি তৈরি করা হয়েছে সেই ষড়যন্ত্রকে লুকানোর জন্য? তিন নম্বর পয়েন্টে আমরা জানতে পারছি শ্যামকানু মহন্ত দাবি করছে জুবিনকে তারা কোনো রকম আমন্ত্রণ করেনি, অথচ সে জুবিনকে নিয়ে যাওয়ার আগে জুবিনের ছবি দিয়ে পোস্টার বানিয়েছিল এবং সেটা সিঙ্গাপুরে প্রকাশ করেছিল। সে বারবার জুবিনকে এটা বলেছে যদি জুবিন না আসে তাহলে একটা বড় কিছু হয়ে যেতে পারে। তাহলে এখান থেকে একটা কোশ্চেন আসছে যে কেনই বা একটা উৎসবে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে কেন কোনো চুক্তি ছিল না? আমরা জানতে পারছি যে জুবিনের যে নিরাপত্তার দায়িত্ব ছিল সেটা ছিল সিদ্ধার্থ এবং শ্যামকানু মহন্তের উপর, এবং চিকিৎসার দায়িত্ব ছিল সিদ্ধার্থের উপর। জুবিন গর্গ একজন সাধারণ মানুষ নয়, তারা কেন জুবিনকে মিনিমাম নিরাপত্তা দিতে পারেনি? তারা কেনই তার হেলথের ব্যাপারটা অ্যাসিওর করতে পারেনি? এছাড়া শুধুমাত্র সিদ্ধার্থ এবং শ্যামকানু মহান্তই কেন পারিশ্রমিক হিসাবে কত টাকা নির্ধারিত হয়েছিল বা কি সুযোগ সুবিধা জানবে সেটা তারাই জানতো, অন্য কেউ জানতো না কেন? চার নম্বর পয়েন্টে আমরা জানতে পারছি যে চার্জশিট পড়ার সময় তার পরিবার জানতে পেরেছে যে সিদ্ধার্থ জুবিন গর্গের One last tour নামে দশটি শহরের একটা সফরের পরিকল্পনা করেছিলেন, যেখানে জুবিন গর্গের লাইভ শো থেকে অবসরের ঘোষণা হওয়া করা হবে এরকম দাবি করা হয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে যে জুবিন গর্গ লাইভ শো যে করবে না সেই ঘটনা তার ফ্যামিলি জানতো না, তার আত্মীয় পরিজন জানতো না, তার কাছের বন্ধুরা জানতো না, এমনকি তার যে ব্যান্ড ছিল সেই ব্যান্ডের লোকজনও জানতো না। এবং জুবিন যে সে অবসর নেবে সেটা তো তাদের মতে সেটা সম্ভবই নয়। জুবিন নতুন কিছু করতে চেয়েছিল এবং সেই স্বপ্ন সে দেখেছিল এবং সেটাকে ফ্যামিলিকে জানিয়েছিল।
তাহলে সিদ্ধার্থ এই জিনিসটি কেন করেছিল? সিদ্ধার্থ বিভিন্ন কমিটিতে থেকে পারিশ্রমিক বাড়িয়ে বলেছিলেন যে জুবিনদা এবার শেষবারের মতো মঞ্চে প্রোগ্রাম করবেন, এবং পারিশ্রমিকের যে পরিমাণ নেওয়া হয়েছিল সেইটা কোথাও ডকুমেন্ট পাওয়া যায়নি। অতএব এখানেও প্রশ্ন ওঠে, শ্যামকানু মহন্তের সঙ্গে যে কত টাকার লেনদেন হয়েছিল সেই চুক্তি নেই কেন? পাঁচ নম্বর পয়েন্টে তিনি জানান, গায়ককে পঁচাত্তর মিনিট চিকিৎসা ছাড়াই অসম্মানজনকভাবে ফেলে রাখা হয়েছিল এবং কাছাকাছি সেন্ট জোন্স বা ল্যাজারাস আইল্যান্ডের কাছে চিকিৎসা ব্যবস্থা থাকলেও, একটা কানেক্টিং রোড থাকা সত্ত্বেও কেন এতক্ষণ অপেক্ষা করা হয়েছিল? সিঙ্গাপুরের বাসিন্দারাও তো এই ইয়ট পার্টিতে ছিলেন, তারা কেন এটি উল্লেখ করেনি? সেখানে একটা সুরক্ষা বোর্ড ছিল যেখানে লেখা ছিল নিজের ঝুঁকিতে সাঁতার কাটুন, কোনো রকম ডুবুরি পাওয়া যায় না। এত কিছুর পরেও কেন নিরাপত্তা নেওয়া হয়নি? আমরা দেখেছি জুবিন শুধু মানুষের অসুস্থতা নয়, সামান্য পশু পাখি যদি অসহায় অবস্থায় রাস্তায় পড়ে থাকে তাকেও নিয়ে গিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করতেন, অথচ সেই মানুষটাকে পঁচাত্তর মিনিট চিকিৎসা ছাড়া রাস্তায় ফেলে রাখা হলো। গরিমার মতে যারা সেদিন ঘটনার সময় ছিলেন প্রত্যেকেই তারা দোষী এবং প্রত্যেকেরই বিচারের আওতায় আসা উচিত। ছ নম্বর পয়েন্টে গরিমা উল্লেখ করেছেন সেদিন জুবিনকে খুব অবহেলা করা হয়েছিল। একজন মৃগী আক্রান্ত রোগীকে দীর্ঘ সময় ধরে লাইফ জ্যাকেট ছাড়া সমুদ্রে সাঁতার কাটতে উৎসাহিত করা হয়েছিল। আমরা আগের ভিডিওয়ে দেখেছি অমৃত প্রভা এর মধ্যে সবচেয়ে বেশি দায়ী, যে জুবিনকে বারবার উৎসাহিত করেছিল। তার ভিডিওতেও সেই শব্দ পাওয়া গেছে যে জুবিন না, তুমি লাইফ জ্যাকেট ছাড়াই সাঁতার কাটো। এবং সেখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে যখন সে অসুস্থ হচ্ছে, বারবার বমি করছে, নাক মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, তখন সিদ্ধার্থ খুব ক্যাজুয়ালি নিয়েছিল এবং বারবার সে বলছে যে জুবিনের একটা গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তাই, এবং তারা কিন্তু তখন ব্যাপারটাকে সিরিয়াসলি নেয়নি। এবং ডুবে যাওয়ার পর যখন দাঁতে দাঁত আটকে যায় তখন যারা অপ্রশিক্ষিত লোক ছিল তারা তোলে, তার মুখের ভেতর চিমটি ঢুকিয়ে দেয়, এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত লোক নয় তারা তাদের সিপিআর দিয়েছে। এমনকি পাঁজরের হাড় ভেঙে গেছে, মাথায়ও আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তাই তার পরিবারের কোশ্চেন যে কিভাবে এটা হলো।
এত ফুসফুসে জল এলো কিভাবে? একজন সিঙ্গাপুরি বলছেন যে নৌকায় যখন তাকে তোলা হচ্ছে তখন তার পেট চেপে গিয়েছিল, প্রচুর পরিমাণ সমুদ্রের জল বেরিয়ে আসছিল। গরিমা বারবার বলছে যে সময়ে জুবিন খুব কষ্ট পেয়েছে, আর এই সব মানুষ না, এরা দানব, এরা এত কষ্ট দিয়েছে, এদের জন্য একটা যেন শাস্তি হয়। এবং সর্বশেষে এই পোস্টে তিনি বারবার বলেছেন যে সরকারি আইনজীবীরা নিশ্চয়ই ইতিমধ্যে সব কিছু পড়ে ফেলেছেন এবং পরীক্ষা করে দেখেছেন, তাই এই মুহূর্তে যদি তারা মনে করে এই সমস্ত মারাত্মক অপরাধ আদালতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার জন্যে যদি আরও কিছু প্রয়োজন থাকে, তাহলে তারা তাদের কাছে তাদের আন্তরিক অনুরোধ, এসআইটি এবং সরকারি আইনজীবীরা দয়া করে আবার ব্যাপারটা পর্যালোচনা করুক এবং প্রয়োজনীয় আইন ব্যবস্থা নিক। এই বিষয়ে তিনি উল্লেখ করছেন যে আসামের মুখ্যমন্ত্রী ব্যাপারটা দ্রুত বিচারের জন্যে সহায়তা করবেন বলেছেন এবং এই ক্ষেত্রে জুবিন গর্গের স্ত্রী গভর্নমেন্টের কাছে ফাস্ট ট্র্যাকের আবেদন জানিয়েছেন, কারণ প্রায় তিনশো জন সাক্ষী আছে এই মামলায়। এতগুলো সাক্ষীর শুনানি হতে নর্মাল কোর্টে প্রচুর সময় লাগবে, তাই বিশেষ একটা ফাস্ট ট্র্যাকের আবেদন জানিয়েছে। তার মতে যদি বিচার বিলম্ব হয় তাহলে ন্যায় বিচারকেও অস্বীকার করা। তাই তিনি সরকারের কাছে আবেদন করেছেন যে সিনিয়র আইনজীবীকে অন্তর্ভুক্ত করে একটি শক্তিশালী পাবলিক প্রসিকিউটর টিম গঠন করা যাতে হয় এবং যত রকম তথ্য হোক সেই তথ্যটা লোকের সামনে রেখে যত দ্রুত তার বিচারের ব্যবস্থা করা হয় তবেই জুবিন ন্যায় বিচার পাবে। আর এখানেই তিনি পোস্টে শেষ একটা কথা বলেছেন, যদি জুবিন গর্গ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয় তাহলে অন্যদের জন্য আর ন্যায় বিচার কি হবে। এবং তিনি বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা রেখে বারবার বলেছেন যে সকল মানুষ, বার কাউন্সিলের সমস্ত লোক, তারা যেন ব্যাপারটাকে ভালো করে দেখে এবং সমর্থন করে যাতে দ্রুত বিচার পাওয়া যায়।